সেজু, তুমি আমার মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করছি।
ভিউয়ার্স, সেজু বউ এবং ছোট বউয়ের মধ্যে চলছে ভালোই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আর এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখে মেজ বউ এবং বড় বউয়ের গা জ্বলছে। আর কি করে দেখা গিয়েছে যে তাদের সম্পর্ক ভাঙা যায়, তারই কারণে কিন্তু সেজু বউয়ের দুধের মধ্যে জিনিস মিশিয়ে দিয়েছে। আর এতে করে দেখা গিয়েছে ছোট বউ দোষী হয়ে যাবে। তো তারা চেয়েছিল মূলত এক ঢিলে দুই পাখি মারবে, বলতে একদিকে সেজু বউকে ওঠো ওপরে পাঠিয়ে দেবে, অন্যদিকে ছোট বউ দোষী হয়ে জেল খাটবে। তো ভিউয়ার্স, আপনারা তো বরাবরের মতো জানেন যে সত্যের জয় খুব ধীরে ধীরে হলেও সে জয় খুবই দীর্ঘস্থায়ী হয়। তো ভিউয়ার্স, সত্য কখনো চাপা থাকে না এবং মিথ্যা দিয়ে সত্যকে ঢাকা যায় না। তো সত্যের জয় খুব ধীরে ধীরে হয়, এটাই বাস্তব। তো এই বাড়ির শুরুর দিকে বলতে শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে বড় বউ এবং মেজ বউ তারা মূলত অশিক্ষিত, তাই মূলত তাদেরকে শিক্ষার আলো দেওয়ার জন্য সেজু বউ এই বাড়িতে এসেছে। তো সেজু বউ শেষ পর্যন্ত তাদের সকলের মন জয় করতে পেরেছে এবং সবাইকে তার আয়ত্তে আনতে পেরেছে। তো যখন সেজু বউ এই বাড়িতে প্রথম এসেছিল আর তখন থেকে শুরু হয়েছে তার উপর অত্যাচার। তো শাশুড়ি শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে বড় বউ মেজ বউ সবাই তাকে অত্যাচার করেছে। তো শেষ পর্যন্ত তার একটি সঙ্গী হচ্ছে, সেটি হচ্ছে ছোট বউ। তো ছোট বউ মূলত চঞ্চল প্রকৃতির মানুষ, আর তারই মাধ্যমে মূলত সেজু বউ একটু সাহস পেয়েছে এবং সামনের দিকে এগোতে পেরেছে। তো ভিউয়ার্স, শুরুতেই ছোট বউ মূলত দশ লক্ষ টাকার কাবিনের কথা বলে তাদেরকে চুপ রেখেছে এবং কোথায় কোথায় পুলিশ এবং মাতবর তাছাড়া মেম্বার চেয়ারম্যানের কথা বলে, যাতে করে তারা ভয়ে চুপ থাকে। তো বন্ধুরা, নাটকটি খুবই ইন্টারেস্টিং ছিল। তো আপনাদের কাছে প্রথম পর্ব দ্বিতীয় পর্বগুলি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্টে লিখে জানতে পারেন। তাছাড়া ভিউয়ার্স, আপনার এই নাটকগুলো ভালোবেসে কে কোথায় বা কোন দেশ থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানতে পারেন। তো ভিউয়ার্স, আর বেশি দেরি না করে চলুন জানা যাক মূর্খবাড়িরশিক্ষিতবউ নাটকটির তিন নম্বর পর্বটি কবে আসতে চলেছে। ভিউয়ার্স, এই নাটকটি প্রথম পর্ব এবং দ্বিতীয় নম্বর পর্বে শেষ করে দেওয়া হয়েছে। তো আপনারা যদি এই নাটকের তৃতীয় নম্বর এপিসোডটি দেখতে চান তাহলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করুন ইগল টিমের নাটকের প্রতি, তাহলে আপনারা পরবর্তী এপিসোডগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে পরবর্তী ভিডিও দেখার মতন জানিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ।